আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাসার হাঁস সকাল সকাল ছেড়ে দেব। দেখা যাক হাঁসগুলা ডিম পারছে কিনা। দেখুন আপনারা, সকাল সকাল হাঁস ছেড়ে দিচ্ছি। হাঁসগুলি ছেড়ে দিলাম। যাও ওদিকে যাই, তোমার খাবার আছে, খাও গা, যাও এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, ভিতরে যাও, এদিকে যাও। হ্যাঁ, এগুলো খাচ্ছে। আমি দেখি হাঁসটা ডিম পারছে কিনা। এই যে একটা ডিম পারছে, ডিমটা তুলে নিয়ে আসি। অনেক বড় ডিম পারছে দেখছি, ডিমটা অনেক বড় ডিম পারছে। হাঁসগুলা ডিম পারছে দেখুন, দুইটা হাঁস একটা ডিম পারছে। খা তোরা, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে মাঠে যা। ডিম দেখুন, প্রথম বাতে এত বড় বড় ডিম পারতেছে। পয়লা ডিমই বড় বড় পাতে। আজকে দিয়ে 3 দিন ডিম পারলো, 3টা ডিম হলো। ডিমগুলো আমি এখানে আপাতত রেখে দিই, পরে ধুয়ে ঘরে রাখবো। হাঁসগুলো এখন বাইরে যাবে, খাওয়া দাওয়া শেষ করে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের বাইক করে দিচ্ছি, দাঁড়াও, আসো, যাও যাও যাও, বাইরে দাও, বাইরে দাও, তোমারও। হ্যাঁ, ওরে বাবা, আবার ওরা ওরই শুরু করে দিছে, এক দৌড়ে চলে যাচ্ছে হাঁসগুলা। পানি নাই আজকে, পানি নাই চারিদিকে, তবুও হাঁসগুলা পানির জন্য হাহাকার করতেছে। এখন সাইড সাইডে রাস্তার ধারে খেদা কোয়ালিটির পানি, ওগুলাতে এখনই করবে। তাই।
হাঁসগুলা পানি না থাকার কারণে রাস্তার ধারে কিছু পানি জমছে, পানিতেই সব গোসল খাওয়া দাওয়া করতেছে। পানির জন্তু পানি না পাইলে কি আর হাঁস থাকে? রাস্তার ধারে এখন বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেছে। আয় এদিকে আয়, আয় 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 আয়, এদিকে আয়, আয় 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 আয়। যাই মাঠের মধ্যে তোদের তাড়াই দি, দাঁড়া। এটা মাঠের মধ্যে যা। আয় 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 আয়। সকাল সকাল কবুতরগুলি খাওয়া দাওয়া। আয় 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 আয়, নিচে নেমে খা। আয় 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 আয়। ওই যে নিচে খাবার আছে, ওই যে খাবার খাও। হ্যাঁ, তুমি তো দেখবে না, কেউ যাবে না। হ্যাঁ, আ আ আ আ আ আ আ আ আয় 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 আয়। সকালবেলা কবুতরগুলা খাওয়া দাওয়ায় ব্যস্ত। আয় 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 আয়, সব নিচে আয়, নিচে আয়, খা। সুন্দর করে লাইন ধরে খা, সুন্দর করে।
কি সুন্দর করে কবুতরগুলা খাওয়াচ্ছে, খাওয়াগুলো দেখতেই সুন্দর দেখা যাচ্ছে। আ আ আ এরা খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে, আর ওরা মারামারি ব্যস্ত আছে। এইগুলা মারামারি ব্যস্ত আছে। কিভাবে মারামারি করতেছে দুইজন। মারামারি করে চোখ মুখ খোলা ফেলাইছে, ঠোকাঠুকি করে। এখন খুব মারামারি করতে পারে।
কবুতর বাচ্চাগুলা খাওয়াচ্ছে কি সুন্দর করে, বাচ্চা খাওয়াচ্ছে মা, মা তার ছাওকে খাই সুন্দর করে খাওয়াচ্ছে। দেখুন, খাওয়া খাওয়া ভাই নেই, খাওয়া, হ্যাঁ এই তো সুন্দর করে খাওয়াও। মা খেয়ে খেয়ে তার সন্তানে খাওয়াচ্ছে, সন্তানগুলা খাবারের জন্য ছটফট করতেছে, অনেক ক্ষুধা লাগছে, খাওয়াচ্ছে।